আপনার কি সমস্যা কাকা?
আমার বর্তমান লেবারের সমস্যা।
ওনার লিভার নষ্ট হয়ে গেছে?
জি, ওনার লেবার নষ্ট হয়ে গেছে। ওনারে 10 বছর যাবত চিকিৎসা করতেছি, আমার ছেলে মেয়ে এখন আর পারতাছে না। আমি ওনারে চিকিৎসা করাইতে আর পারতাছি না, ওনার অনেক টাকার প্রয়োজন।
আমরা আজকে সকালে ওনার বাসায় গেছিলাম। ওনার বাসায় গিয়ে জানতে পারে উনি হসপিটালে ভর্তি আছেন। আমরা এখানে এসে ওনাদের সাথে কথা বললাম যে ওনার একটা ইঞ্জেকশন লাগবে। তো আমি আমার বড় ভাই আলমগীর কবিরের সাথে কথা বলি। ওনার কথা বলার পরে উনি বললো ঠিক আছে, ওনার ইঞ্জেকশনের টাকাটা বড় ভাই দিয়ে দিতে বললো।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে আমরা এখন আছি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল, মানে 250 বেডে। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় আমাদের এই চাচা। চাচা, আপনার নাম কি?
সলেমান ব্যাপারী।
আচ্ছা, আপনার নাম মানে মূলত মানুষ কি বলে চিনে?
সুরমান করলে এলাকার মানুষ সবাই চিনে।
আচ্ছা দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন উনি আছেন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে, আর ওনার একটা পা অলরেডি 2 বছর আগে কেটে ফেলা হয়েছে। আর আপনার কি সমস্যা কাকা?
আমার বর্তমান লেবারের সমস্যা।
লেবার নষ্ট হয়ে গেছে।
ওনার লিভার নষ্ট হয়ে গেছে?
জি, ওনার লেবার নষ্ট হয়ে গেছে। ওনারে 10 বছর যাবত চিকিৎসা করতেছি, আমার ছেলে মেয়ে এখন আর পারতাছে না। আমি ওনারে চিকিৎসা করাইতে আর পারতাছি না, ওনার অনেক টাকার প্রয়োজন। মাসে ওনার ইঞ্জেকশন লাগে, একটা ইঞ্জেকশনের দাম 13,500 টাকা। আমি এটা গোছ করতে পারতাছি না। আমি আপনার কাছে, সবার কাছে আমি এর জন্য দয়া চাইতাছি, আপনারা আমার প্রতি দয়া করেন, আমার স্বামীর প্রতি দয়া করেন।
দর্শক, তো কাকি যেটা বললো, আসলে ওনাদের এখন সামর্থ্য নাই, চিকিৎসা 10 বছর ধরে করাতে করাতে এখন ওনাদের সামর্থ্যের বাইরে চলে গেছে। তো আপনারা যদি একটু দয়ার হাত বাড়াই দেন তাহলে হয়তো এই মানুষের সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবে হাসপাতাল থেকে। আর হচ্ছে আমাদের কিশোর আলো যুব সংগঠনের উপদেষ্টা আছেন জনাব মোস্তফা কবির ভাই। তো ভাই আসলে এই বিষয়ে কিছু বলেন।
ধন্যবাদ। আমরা আজকে সকালে ওনার বাসায় গেছিলাম। ওনার বাসায় গিয়ে জানতে পারে উনি হসপিটালে ভর্তি আছেন। আমরা এখানে এসে ওনাদের সাথে কথা বললাম যে ওনার একটা ইঞ্জেকশন লাগবে। তো আমি আমার বড় ভাই আলমগীর কবিরের সাথে কথা বলি। ওনার কথা বলার পরে উনি বললো ঠিক আছে, ওনার ইঞ্জেকশনের টাকাটা বড় ভাই দিয়ে দিতে বললো। আমরা ইনশাল্লাহ ডাক্তারের সাথে কথা বলে ওনার ইঞ্জেকশনের টাকাটা বা ইঞ্জেকশনটা আমরা কিনে দিয়ে যাব। আলমগীর ভাই আরও বলছেন ওনার যদি আরও কিছু লাগে আলমগীর ভাই সেটা দেখবে, ইনশাল্লাহ সমস্যা হবে না।
ধন্যবাদ মোস্তফা কবির ভাইকে। আর হচ্ছে আমাদের কিশোর যুব সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব আলমগীর কবির ভাই, তিনি ওনার ইনজেকশন যেটা লাগবে, যেটা দিলে ওনার লিভারের পানি বের করে, তো সেটার খরচ সম্পূর্ণ দিতে চাইছেন এবং ওনার পরবর্তী যদি কোনো কিছু লাগে তাহলে আমাদের জনাব আলমগীর কবির ভাই তিনি এটা ব্যবস্থা করে দেবেন। দর্শক, তো আমরা কাকার কাছে আরেকটু জিজ্ঞেস করবো। কাকা, আপনার হলো হাসপাতালে ভর্তি কতদিন ধরে আপনি?
আমি রোজার পরে থেকে ভর্তি।
মানে এর মাঝে কি আর বাড়ি ফিরে নাই, হাসপাতালে রয়েছেন?
হ্যাঁ, না, বাড়ি গেছি, বাড়ি যাই আবার 15 দিন বাড়ি থেকে আবার আসি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
15 দিন পর পর আবার আসি।
উনি আজ 10 বছর যাবৎ উনি ঢাকা সিএনজি গাড়ি চালাইতেন। ওনার ডায়াবেটিস থেকে দুটোটা পাও নষ্ট হয়ে গেছে, দুটোটা চোখ নষ্ট হয়ে গেছিল, একটা চোখ অপারেশন করাইছে, আর এক বুকে সমস্যা হয়েছিল, লাঞ্চে পানি জমছিল, ওটা অপারেশন করাইছি। এখন ওনার লেবার নষ্ট হয়ে গেছে, পেটে পানি জমছে। আর 4 মাস যাবত আমি পানি যে ছেলে মেয়ে মিলা বাইর করছে, মাসে 13,500 টাকার 4টা সুই লাগে, তাও দিচ্ছে, কিন্তু বর্তমানে এখন আর পারতাছি না।
তো দর্শক, কাকি আসলে উনিও নিজে অসুস্থ, ওনাকে টানতে টানতে নিজে অসুস্থ হয়ে গেছেন। তো উনি সকালে ফোন দিয়েছে, পরে কান্না করতেছিল। যাই হোক দর্শক, তো আপনারা 10 জন আছেন, আপনারা ভিডিওটা দেখবেন, আপনারা একটু যতটুকু যা করার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে সেভাবে পৌঁছাই দেবো। আর হচ্ছে আমাদের ফরিদপুরের গর্ব, ফরিদপুরের কৃতি সন্তান আমাদের বড় ভাই জনাব আলমগীর কবির, তিনি আজকের ওনার যেই ইনজেকশনের খরচটি দিয়ে দেবেন এবং পরবর্তীতে ওনার জন্য কিছু লাগলে সেটা ভাই দেখবেন, ভাই বলেছেন। দর্শক, তো আমরা এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা ওনার জন্য যা করার আপনাদের পক্ষ থেকে করবেন, আর আমরা আমাদের বড় আলমগীর কবিরের পক্ষ থেকে যেটা করার আমরা সেটা করবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।